অলরাইট গাইস, আজকে হবে ট্রেন ভার্সেস ল্যাম্বরগিনির কম্পিটিশন। তো দুই যাবিয়ে আমি ফোন করে ল্যাম্বরগিনি মাগিলি। তো আমি ল্যাম্বরগিনিটাকে নিয়ে এখন রেল স্টেশন চলে যাব। রেল স্টেশন গিয়ে এখন ওদের দুজনের কম্পিটিশন হবে ল্যাম্বরগিনি ভার্সেস আমাদের ট্রেনের। এই হচ্ছে ল্যাম্বরগিনি ভার্সন 2, আর এটা সামনে যেটা দেখতে পাচ্ছ এটা ল্যাম্বরগিনি। একে আমি উড়িয়ে দেবো, সামনে এলে কিন্তু আমি সবাইকে উড়িয়ে দেবো। আর আমার এগুলো দেখলে তর্স হয় না, আমি এগুলো দিয়ে উঠতেই হয় আমাকে, প্রচুর মন যায়, কুচ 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 করে আমার খুব মন যায় এগুলো উঠতে আমার। তো আমি এখান থেকে উঠে পড়ি। তারপরে এ ভাই সোজা পড়, সোজা পড়, সোজা সোজা, হ্যাঁ সোজা, বাল বাঁকাই পড়লো। আচ্ছা সোজা রেল স্টেশন চলে যাবো এখন আমি। রেল স্টেশন গিয়ে এখন আমি এদের জন্য কম্পিটিশন শুরু করে দেবো। এখান দিয়ে ওখান দিয়ে যেতে হবে এখন, এই ধার দিয়ে সোজা, এই ধার দিয়ে ব্যাক করাতে হবে। তো তার আগে আমি যেতে যেতে বলি যে আপনারা সবাই ভিডিওতে নতুন থাকলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা আমি একটা কথা বলি, তোমরা একটা লাইক দেখলে তোমরা ভিডিও স্ক্রল করে দাও কেন, লাইক সাবস্ক্রাইব করতে হয় না, ওদের স্বপ্নও তো থাকে। আমার আবার পোত কুটকুট করে দেয়, আমি আবার এখানে উঠে পড়ি। আমার খুব মন যায় এগুলোতে উঠতে, আমার তরসই হয় না এখান ছাড়া উঠলে। হ্যাঁ এখানে আমি চলে এসেছি। চলে আসার পরে দেখি আমি এখানটা কি হয় রে বাবা, ও সব ধুমা উড়িয়ে দিয়েছে, সব ধুমা উড়িয়ে দিয়েছে বাবা। এই স্টেশনে ট্রেন কই রে বাবা, ট্রেন মনে পালিয়ে গেছে। এখন ট্রেনটার লেগে দাঁড়াতে হবে খানিকক্ষণ। তো আমি ট্রেনটা লেগে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকি, দিয়ে ট্রেনটা দেখি চলে এসছে, আমার মনে হচ্ছে হ্যাঁ ট্রেন চলে এসেছে। তারপরে 1 ঘন্টা দাঁড়ানোর পরে আমাদের ট্রেন চলে আসার পরে ট্রেনের সাথে কম্পিটিশন হবে। ট্রেন এলাকে আমি বলে দিয়েছি যে কম্পিটিশন করবো আবার। তো ট্রেন এলে বলে ঠিক আছে এটা কম্পিটিশন হবে। তো ঠিক আছে চলো যাওয়া যাক। আমি আগে ট্রেনটাকে গাড়িটাকে সামনে নিয়ে চলে যাবো, ওখানে সামনে মুখোমুখি করে দেবো যেন ঠেলাঠেলি করা হয়। চলো যাই। তো আমি এখন যাচ্ছি রে বন্ধুরা। তো এই তো আমি চলে এসেছি এখন। এবার একে সামনে সামনে লাগিয়ে দেওয়া হোক। আবার সামনাসামনি একে লাগিয়ে দিয়েছি। আবার ট্রেনটা আসবে জোরে, ট্রেনটাকে আবার আমি লেবে ডাকি যে এখান থেকে ফোন করা হয়। তো এখানে ফোন করে তখন ডাকছি, এ কি রে বাবা, এর দ্বারা কিচ্ছু হবে না, এ শালা মরছে দুদিন পরে, ইডিয়েট, এ শালা কুলক। তো একে আমি তাড়াতাড়ি আবার ট্রেনটাকে ডেকে নিই, তাড়াতাড়ি ট্রেনটা যেন তাড়াতাড়ি চলে আসে। আবার ট্রেনটাকে আবার ডাকছি আমি, ততক্ষণ ভালোই থাকে সবাই। আপনারা বলতে পারবেন কি ট্রেনের সাথে আমরা প্রথমে কি করবো? বলতে পারলে এক্ষুনি 1000 টাকা কম্পিটিশানে জিতে যাবেন আপনারা। তো ট্রেন আসছে, তো আমরা এখন জোরে যাচ্ছি ট্রেনে। এটা আর বললে লাভ নাই কোনো, তোমাদের পারলে কমেন্টে বলতে হবে এটা কী হবে এখনই। তো এর ভেতর দিয়ে ঢুকে যাবে না এখন, ওকে ঠেলে ফেল দেবে। তো ট্রেনের সামনে চলে গেছে। যা বাবা, এ কী রে বাবা, এ কী হলো, পুরো তলায় চলে গেল।
আরে ল্যাম্বরগিনি বি হুইলি মারছে। আরে ল্যাম্বরগিনি তুমি বাবা হুগলি মারতে লেগেছ। ট্রেনকে আমি আগে যেতে দিলাম আর আমি পেছনে হয়ে গেলাম যে একটা রেস হবে। ও ফুল স্পিডে যাচ্ছে আর আমরা আমাদের স্পিড ধরছি। এখন দেখি কত স্পিডে যেতে পারি, আরও কত পেছনে আর আমরা কত আগে, দেখা যাক কে যেতে। তার মানে দেখা যাক কে যেতে, দেখা যাক। বন্ধুরা বলতে পারবে কি কে জিতবে? বলতে পারলে এক্ষুনি 1000টা ডায়মন্ড পাবে। ফ্রি ফায়ার খেললে এক্ষুনি 1000টা ডায়মন্ড পাবে। কমেন্টে বলে জানান কে কে পেরেছেন। হবে তাহলে, হবে হবে, জোরে জোরে। ও পেরে গেছি, আমি জিতেছি। তারপর আমি গাড়ি ঘুরিয়ে আবার যেতে যাই ওর সামনে, তো আমার মুখটা ফেসে যায় ওর সামনে। তো আমি এখন এখানে ট্রেনটাকে গাড়িটাকে সরিয়ে নিয়ে চলে যাই। তারপরে আবার আমি দেখি ট্রেনটা কোথাও পালিয়ে গেছে। ট্রেনটা লেগে খানিকক্ষণ দাঁড়ায় এখানে বাড়ি এখানে এসে দিয়ে আবার ট্রেনের সামনে এখানে এই গাড়িটাকে রেখে দিই আমি। ট্রেনটাকে আবার আমি খানিকক্ষণ ধরে খুঁজি, ট্রেন তো আমাদের আসছে না বাবা। আর ট্রেন কোথায় গেলো কি জানি। ট্রেনটা মনে এখন পাক মারছে। ট্রেনটাকে আবার ডাকবো আমি, এখানে বলবো যে এখানে আয়, এখানে আবার তোর একটা চ্যালেঞ্জ হবে যে তুই পারবি নাকি দেখি। তো ট্রেনটাকে আমি আবার ফরওয়ার্ড করে এখানে নিয়ে চলে এসেছি। ট্রেনটা দেখি কতক্ষণ লাগে আসতে, ততক্ষণ আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ভাই সত্যি আপনারা ছোট প্লেয়ার দেখলেই এই ভিডিওটাকে স্কিপ করে দেন ভাই। আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না ভাই, একটু দয়া করে লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই। ট্রেনটা তো বাবা এখনও এলো না। সামনে একটি মেয়ে আছে, দেখা যাক কি হয়। ট্রেন আয় রে বাবা, তোকে আমি কখন থেকে ফরওয়ার্ড করবো ভাই, তাড়াতাড়ি আয় ভাই। তো ভাই আপনারা কি ফ্রি ফায়ার খেলেন? ফ্রি ফায়ার খেললে আমাকে কমেন্ট করবেন আর আপনার ইউআইডি দেবেন, তো আমি আপনাদেরকে ডায়মন্ড দেবো। তো আর কদিন পরের মধ্যেই আমাদের ইন্ডিয়ান বাইকে নতুন আপডেট আসবে, ওর ভিডিও চলে আসবে, আপনারা যেন দেখবেন, দেখবেন, দেখতেই হবে আপনাদেরকে, দেখবেন হ্যাঁ। তো আমি এখন এর সিঁড়ির উপর চলে যাই যেন ভালো করে দেখা যায়, সব কিছু যেন ভালো করে দেখা যায়। আপনাদেরকে আমি এরম করে দেখাবো, এরম করে দেখলে সব কিছু ভালো বোঝা যাবে। ওই মনে হচ্ছে আমাদের ট্রেন আসছে যে, আপনাদেরকে কি বন্দুকে করে দেখিয়ে দেবো? দেখুন বন্দুকে করে দেখিয়ে দিই, এ কোথায় যাচ্ছে রে বাবা রে, অন্য কিছু দেখা না ভাই। এই দেখুন আপনাদের ট্রেন আসছে। এখন নতুন ট্রেন একটা ইয়ে হয়েছে, ওই ট্রেনটাকে আমি এখন অর্ডার দিইনি। একটা নতুন ট্রেন আপডেটে পরে এসছে, ওই ট্রেনটাকে দেখতে চান তো কমেন্ট দিয়ে লিখে জানাবেন, তাহলে আমি ওই নতুন ট্রেনটারও একটা ভিডিও আনবো। তো আমাদের ট্রেনটা আসছে, এখন আমরা দেখবো ট্রেনটাকে। আমরা এখন নিচে যাবো, এখান থেকে তুলে দেখতে পাবো না। তো হ্যাঁ ওই তো আমাদের গাড়ি দেখা যাবে, দেখা যেতে পারে। তো আমাদের ট্রেন চলে এসছে। তো কি রে বাবা, এ তো ব্রেক মেরে দিচ্ছে, এ কি করে হবে রে বাবা, এ তো ব্রেক মেরে দিচ্ছে। তো আমি দেখি আবার স্টার্ট করতে পারি নাকি একে। ইঞ্জিনটা দিতে হবে, ইঞ্জিন দিয়ে ফরওয়ার্ড। খানিকক্ষণ টিপে ধরি, তাও দেখি হচ্ছে না, তো এগুচ্ছি না, আবার করি, আবার করি, হরেন মারি, এ কি বাবা হচ্ছেই না। তো আমাকে মনে হয় নিচেই যেতে হবে, আবার কি আর করার আছে। তারপর আমাকে চালিয়ে নিচে ফাটাতে হবে। তো আবার আমি যাই, আবার আমাকে যেতে হবে নিচে। নিচে গিয়ে দেখি ও সুন্দর মেয়েটা কেমন দাঁড়িয়ে আছে। তো চলো ওইসব বকবাস না করে তাড়াতাড়ি চলো। আর তোমরা লাইক আর সাবস্ক্রাইবটা ঠুকে দাও। এখন আমি দেখতে পাচ্ছি না তোমরা লাইক সাবস্ক্রাইব করোনি, আমি জানি তোমরা এখনো লাইক সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে দাও, করলে আমারই ভালো। আর তোমাদের কি পয়সা তো লাগে না লাইক সাবস্ক্রাইব করতে, করে দাও না ভাই প্লিজ। তো এখন আমরা যাচ্ছি ট্রেনে উড়ে এই ল্যাম্বরগিনিটাকে উড়াতে। চলো যাই কি হয় দেখি। দেখা যাক, দেখা যাক ল্যাম্বরগিনি তোমার কি হাল হয়। ল্যাম্বরগিনির মনে হচ্ছে কিছুই হবে না, কে জিতে আজকে দেখছি। আজকের মনে হয় জিতা। ল্যাম্বরগিনির কি হলো? ও ল্যাম্বরগিনি বোধহয় এখনো টিকে আছে, দেখা যাক কি হয়। ল্যাম্বরগিনি তুমি মনে হচ্ছে ভালো টিকে থাকতে পারছো। এবার আমি একে ব্রেক লাগাবো, ব্রেক লাগিয়ে নেবে দেখবো ল্যাম্বরগিনির কি হয়েছে। যদি কিছু না হয় রাউন্ডে ল্যাম্বরগিনি জিতে যাবে। ল্যাম্বরগিনি, তার মানে এবারে যদি কিছু না হয় তাহলে ল্যাম্বরগিনি জিতে যাবে। আর লাস্ট রাউন্ড থাকবে, লাস্ট রাউন্ডে যদি ল্যাম্বরগিনি জিতে যায় তাহলে ট্রেন হেরে ল্যাম্বরগিনি জিতে। ল্যাম্বরগিনি যা হোক করে দু রাউন্ড জিতে গেছে এইটা নিয়ে। ল্যাম্বরগিনির এখনো কিচ্ছু হয়নি মনে হচ্ছে, আমার দেখে যা মনে হচ্ছে ল্যাম্বরগিনির এখনো কিচ্ছু হয়নি, ল্যাম্বরগিনির কিচ্ছু হয়নি এখনো। এইবারটা যদি জিতে যায় ও, তাহলে ও এখন দু রাউন্ড জিতে পারে, আর ট্রেনে একবার জিতেছে আর ল্যাম্বরগিনি দুবার জিতেছে, তার মানে এটা যদি জিতে যায় তারপরে আর একটা ম্যাচ হবে, ওইটা যদি ল্যাম্বরগিনি হেরে যায় তাহলে ড্র ম্যাচ, ম্যাচ পুরো ড্র হয়ে যাবে। তারপর দেখা যাবে কে বেস্ট আর কে সেরা, क्या कौन बनता है सिकंदर और कौन बनता है बंदर, সব দেখ লেঙ্গে। আমি কেন হিন্দি বলছি বাবা? তো আবার এখানে উঠতে হবে নাকি? খুব চুল করছে না, এখন চ্যালেঞ্জ হচ্ছে, উঠে যাবে না, উঠলেই সালার আমাকে মেরে ফেলবে রে। লাইক সাবস্ক্রাইব করো বাবা জীবন। তো আমি এখন ল্যাম্বরগিনিটা দেখি কিচ্ছু হয়নি, শুধু ডোর দুটো ভেঙে গেছে, কিচ্ছু হয়নি ল্যাম্বরগিনির, শুধু ডোর দুটো ভেঙে গেছে। আরে ওই দেখো ডোরগুলো, ডোর দুটো ভেঙে গেছে, এ বাবা এ কি রে। এবার ল্যাম্বরগিনির কাছে আমি গিয়ে ধাক্কা মারবো, এটাই লাস্ট রাউন্ড। এই ল্যাম্বরগিনি দু রাউন্ড জিতেছে আর ইয়ে দু রাউন্ড জিতেছে। এই যা ল্যাম্বরগিনি তো আটকে গেছে। দেখা যাক ল্যাম্বরগিনিকে যদি আমি বার করে ফেলি তাহলে ল্যাম্বরগিনি জিতে যাবে, আর যদি না বার করতে পারি তাহলে ল্যাম্বরগিনি হেরে যাবে আর চ্যালেঞ্জ হয়ে যাবে ড্র ড্র। এতে দুটো চান্স আছে, দুটো চান্স হবে। তো লেবে আমি ট্রেনটিকে পেছবো, তাও যদি ল্যাম্বরগিনি কিছু না হয় তাহলে ল্যাম্বরগিনি জিতে যাবে ভাই। তো দেখা যাক ল্যাম্বরগিনি কি হয়, ল্যাম্বরগিনিকে দেখা যাক কি হয়, ট্রেনে চলতে পারে নাকি। ট্রেনটাকে আমি পেছনে পেছোই, তাও দেখছি ট্রেনটা কাজ করছে না, মানে ট্রেনের পেট্রোল খতম।
এত চালিয়েছে শালা সারা রাত যে তেলই শেষ হয়ে গেছে, আবার বলছে পয়সা দিয়ে তেল ভরতে হবে। শালা কি রে বাবা। তো এখন আমি আরেকবার ফোন করে দেখি কি হয়। তেল মনে হচ্ছে আমার সত্যিই নাই এর। তো আমি একে কী করবো এখন দেখা যাক, যদি পেছনে না আসে তাহলে কী হবে। ভিউয়ার লাইক, আমি এখনও জানি আপনারা লাইক আর সাবস্ক্রাইব করিনি, আমার স্ক্রিনে দেখাচ্ছে সব কিছু। প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই। আমি এখন একে দেখি এতে বসা যায় নাকি, বসা গেলে হতে পারে কিছু একটা। তো ল্যাম্বরগিনি যদি এর মধ্যে আটকে যায় তাহলে ল্যাম্বরগিনি জিতে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ স্কিপ করবে না। এখন সবাই দাঁড়িয়ে দেখো, এখন খেলা দেখো। বসো বসো বসো। এখানে বসতে দিচ্ছে না, বসাটা টিপছি তাও বসা হচ্ছে না। তাইলে একে লঞ্চারে করে উড়িয়ে দেবো। হ্যাঁ না থাক, একে স্টিকি বোম করে মেরে দেবো। এই লে, ইয়েলে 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 ইয়েলে, তাবাং। এবার আমি বোমটা ব্লাস্ট করবো, দেখি কি হয়। ট্রেনে গায়ে গায়ে দিতে দিতে যাবো না কি হয়। ট্রেন খাই খা, ট্রেনটা যদি ফেটে যায় তাহলে কাজ হয়ে যাবে আজকে আমার। আজকে আমি একখানা বড় ইউটিউবার হয়েছে বন্ধুরা। আপনারা জানি আমাকে বড় ইউটিউবার হতে দেবেন না, তাই আপনারা লাইক সাবস্ক্রাইব করুন নি এখনো। যা ট্রেনের কিছু হয়নি, আমাদের ল্যাম্বরগিনির ইয়ে হয়ে গেছে। তো ল্যাম্বরগিনির আর একটা লাস্ট চান্স আছে, দেখা যাক কী হয়। তো আমি আর একটা ল্যাম্বরগিনিকে অর্ডার দেবো, অর্ডার দিয়ে আবার জোরে চালিয়ে ওখান থেকে ঘুরে এসে জোরে চালিয়ে আবার ঢুকাবো। যদি ল্যাম্বরগিনি কিছু না হয় তাহলে ল্যাম্বরগিনি হেরে যাবে। না, ল্যাম্বরগিনি যদি কিছু না হয় তাহলে ল্যাম্বরগিনি জিতে যাবে, আর ট্রেনের যদি কিছু হয় তাহলে ট্রেন হেরে যাবে। তো দেখা যাক কি হয়। চলো তাড়াতাড়ি যাই। কুয়াই কুয়াই কুয়াই। এই আমরা এই ট্রেনের এই সাইড দিয়ে যাবো, তো প্রচুর ভালো হবে। তো দেখছো ব্রেক দেখছো, ল্যাম্বরগিনি, এটা ল্যাম্বরগিনি, দুটো ল্যাম্বরগিনি আছে। ল্যাম্বরগিনি প্রথম ভার্জন সবুজটা, আর এটা হচ্ছে ল্যাম্বরগিনির দ্বিতীয় ভার্জন, মানে ল্যাম্বরগিনি ভার্সন 2। এইটা আপনাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, মানে এরই কোম্পানি সিয়ারি। ইচ্ছা আমার হেলথ দেখো, আমার হেলথ দেখো, আমার হেলথই নাই পুরো, আমার হেলথ পুরো শেষ, আমার হেলথ পুরো খেয়ে নিয়েছে, হেলথই নাই, মানে আমার যা লেগেছে তার মানে ল্যাম্বরগিনি হারবি এই রাউন্ডটা আমার মন বলছে পুরো। আবার আমি চাপলাম, দেখি পেছুতে পারি নাকি, সামনে এগুচ্ছে এগুচ্ছে না, তো একটু এগুলো আর একটু লেগে বেরোচ্ছে না। আর এই আমার পুরো হেলথ বার করে নিয়েছে, এর লেগে আমি প্রচুর রেগে গেছি। এর থেকে তার লেগে আমি বেরিয়ে পড়বো, দিয়ে একে আবার বোমা দিয়ে উড়িয়ে দেবো, পুরো খাতাম, এক্ষুনি খেল খাতাম করে দেবো। আর আমি বলছি তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো ভাই। আবার এ রে ছি, আমার মনেই ছিল না রে, পেট্রোল নাই, তাও করি দেখি কি হয়। হবে না হবে না হবে না, ছেদে ছেদে, পেট্রোল নাই পেট্রোল নাই, তাই হবে না বলছি। কারণ হবে না, কারণ এতে পেট্রোল কোনো কিছুই নাই, তো হবে না। একে আমি লঞ্চারে করে সিধা উড়িয়ে দেবো। আমার রাগ উঠছে, আমার হেলথ তো কিচ্ছু নাই বাবা। এবার একে লঞ্চারটা নেবো, নিয়ে দূরে যাবো, ধপাস। এ যা।